নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে কোনো কাজ কিছু দেখাবো না। তো এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বাইরে, আমার ঘরের বাইরে একটু বসে আছি। তো এই যে এই জায়গাটায় একটু বসে আছি, কারণ হচ্ছে ওই ভিডিওটা এডিট করছিলাম আর এখনই হচ্ছে ভিডিও পোস্ট করব, সেই জন্য হচ্ছে আমি একটু বাইরে বসে আছি। বাইরে বসে বসে ভিডিওটা এডিট করছি দুপুরে খাওয়া দাওয়ার পরে। তো আজকে আমি কোনো বাড়ির কাজ টাজ কিছুই দেখাবো না। তো দেখাবো হচ্ছে আমাদের বাড়ির খোলানটা, খোলানে কী কী গাছ লাগানো আছে, আর দেখাবো বাড়ির ভেতর, বাড়ির ভেতরে উঠোন, বাড়ির ভেতরের বাগান, কী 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 গাছ লাগিয়েছি। তো এগুলোই হচ্ছে তোমাকে তোমাদের সবাইকে দেখাবো। আর যাবো একটু বাইরে ঘুরতে আমার বাচ্চাদের নিয়ে। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো কেমন লাগলো অবশ্যই সবার আগে একটা লাইক করো। আর যদি লাইকের কথা না বলি, এই কারণেই বললাম যে তোমরা হয়তো ভুলে যাবে লাইক করতে, সেই জন্য আমি আগে লাইকের কথাটা বলে দিলাম। আর কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তোমরা দেখতে থাকো। এখন বাজে বিকেল পাঁচটা, আমি চলে এসেছি আমাদের বাড়ির খোলানে। গাছে টাছে একটু জল দেওয়া হলো, অনেকগুলোই গাছ আছে আমাদের খোলানে। আর এখানে হচ্ছে কিছু সবজি চাষ করা হয়েছে, তো এগুলোতেও জল দেওয়া হলো। তো তোমাদেরকে একটু দেখাই এই জায়গাটা। এই যে ঘেরা দেওয়া হয়েছে, এই ঘেরার মধ্যে সবজি লাগানো হয়েছে। তো সবই লাগানো হয়েছে। আর যেই গরম পড়েছে, রোজ মোটর চালিয়ে সাবমার্শাল চালিয়ে জল দিতে হচ্ছে। খালি পায়ে চলে এসেছি। এটা হচ্ছে অশোক ফুলের গাছ, এটা লেবু গাছ, এটা হচ্ছে বকুল ফুলের গাছ। বকুল ফুলের গাছের পাতাগুলো অনেকটাই শুকিয়ে গেছে, উপরের মাথাটা দেখো কেমন শুকিয়ে গেছে। গাছটা অনেকটাই লম্বা, অনেক দিনের গাছ। এটা হচ্ছে বক ফুলের গাছ।
ওইদিকেও সবজি বোনা হয়েছে, ওইদিকে জল দেওয়া হয়েছে। একটা দাদা কাজ করছে ওখানে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। এখন বাড়ির ভিতর দিকে যাচ্ছি। বাড়ির ভিতরের বাগানে আমার বর জল দিচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরের উঠোন। তো উঠোনে উঠোনটা একটু ভালোভাবে জল দিয়ে ধুয়ে দেওয়া হলো। আর ভেতর দিকে একটা ড্রেন আছে, ওটা হচ্ছে রান্নাঘরের যে জল টলগুলো বেরায় সেই ড্রেনটা। ও হচ্ছে একটু মোটর চালিয়ে পাইপে করে জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ভেতরটা, মাঝখানে হচ্ছে তুলসী বেদি, আর ডান দিকে হচ্ছে আমাদের মন্দির, মা দুর্গার মন্দির, ঠাকুর ঘর, যেটা হচ্ছে ওই ঠাকুরের ছবি আটকানো আছে না সেইটা। কারণ হচ্ছে এখন তো পাতা টাতাগুলো খুব ঝরছে, আর পাতা টাতা পড়ে অনেক সময় ড্রেনের মুখ বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছিল। চলে আসলাম আমাদের বাড়ির ভেতরের বাগানে। আর এটাই দেখতে পাচ্ছ হচ্ছে জাম গাছ। তো আমার হাজব্যান্ড জলের মোটরের জল দিয়ে দেখো পাইপে করে জল দিয়ে সমস্ত গাছগুলোতে জল দিচ্ছে। আর এদিকে আছে গোলাপ গাছ, গোলাপ গাছটা মাটিতেই লাগানো আছে, স্থলপদ্ম গাছ, আর একটা গাছ লাগিয়েছি সেটা হচ্ছে কারি পাতা, আর হচ্ছে আছে বিভিন্ন রকমের জবা ফুলের গাছ। তারপরে একদিকে আছে ফণি মনসা গাছ, পেয়ারা গাছ, সাদা ফুলের গাছ, ছোট ছোট দেখো জবা ফুলগুলো কি সুন্দর, এই জবা ফুলগুলো খুবই ভালো লাগে ঠাকুরের চরণে দিতে। আমার বরটার না আবার খুব গাছ লাগানোর শখ, বিভিন্ন রকমের গাছ কিনে আনবে নার্সারি থেকে, এনে সেই গাছগুলোকে আবার লাগাবে। আমি বলি যে এত গাছ লাগানোর কি দরকার, তবুও শুনবে না, অনেক গাছ লাগাবে। আর দেখো ও নিজেই জল দিচ্ছে। তো কোনটা ছেড়ে কোনটা গাছের কথা বলবো, আরও অনেক গাছ আছে। এখানেই আছে লেবু গাছ, আবার আছে আম গাছ। এইখানে একটা আম গাছ আছে বাড়ির ভিতরে বাগানে, তো সেই আম গাছের আম খুব মিষ্টি, খুবই ভালো লাগে।
বলছে দেওয়াল টেওয়াল সব ভিজিয়ে দিল।
বন্ধুরা তোমরা তো জানোই যে এখন কি একটা বাজে গরম পড়েছে, আর মাটি টাটিগুলো না এমন শুকনো হয়ে থাকছে। আর আমাদের এখানকার মাটি তো হচ্ছে খেয়ারা মাটি, একদমই শুকনা মাটি, তো জল দিতেই হয়, না হলে গাছপালাগুলো বাঁচানো যায় না। আর এই যে এইভাবে মোটরের জল দিয়ে দিয়ে এইসব গাছের এইভাবে যত্ন করা হয়।
প্রত্যেকটা গাছে গাছে জল দিচ্ছে।
আর এই যে দেখো, এটা হচ্ছে কারি পাতার গাছ। একবার হচ্ছে বাড়িতে সাম্বার রান্না করছিলাম, তো বাইরে থেকে কারি পাতা এনেছিলাম। তো ভাবলাম যে বাইরে থেকে বারবার কোথায় আনতে যাব, তো বাড়িতেই তখন এই কারি পাতার গাছটা লাগিয়েছিলাম।
বরাসে এখন একবার বাপরে বাপরে দোল দাও,
আচ্ছা দোল দিচ্ছি।
এমন জোরে দোল দিবে আমি আকাশে উড়ে অ্যাস্ট্রোনট হয়ে যাবো। দোল গাম্বারে গাম্বারে গাম্বারে।
বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছি পার্কে। তো দেখো ওরা এখানে দোল খাচ্ছে। এখন বাজে প্রায় সন্ধ্যা ছটা। এটা হচ্ছে বুনিয়াদপুর পার্ক।
এবার এই আকাশে উঠে অ্যাস্ট্রোনট হয়ে চাঁদের মধ্যে চলে যাবো।
এই পার্কটা নতুনই তৈরি হয়েছে। হ্যাঁ বাবা দিচ্ছি,
না না, আমি তো বড় হলে আমি পা দিয়ে খেলবো। আমি
এই যে দোল দিচ্ছি।
অ্যাস্ট্রোনট মতো স্টার্ট। ইয়া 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 ইয়া।
কি কুহু ঘুম পেয়ে গেছে? ঘুম পেয়ে গেছে মা? মায়ের ঘুম পেয়ে গেছে? মায়ের ঘুম পেয়ে গেছে কি?
মা, আমি নামবো, স্লিপারে উঠবো।
একটু একটু খেলো বাবা, একটু খেলো, একটু খেলো।
ঠিক আছে।
তো আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন, তো সেই জন্য আমার ছেলে বারবার করে বলছে যে মা চলো না, চলো পার্কে নিয়ে। তো সেই জন্য চলে আসলাম ছেলে মেয়েকে পার্কে নিয়ে। তো ওর বাবাও আসবে একটু পরে।
বাচ্চারা সেই আনন্দ করছে। তুমি বলো তো দোল দোল দুলুনি বলো।
তো আজকে হচ্ছে খুবই গরম, তো যাই হোক বাড়ি থেকে বেরালাম একটু বাচ্চাদেরকে নিয়ে। তো আমার একেবারেই বাড়ি থেকে বেরানো হয় না, তো বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বেরালাম। তো এসছি হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার দূরে, বুনিয়াদপুর নাম এই জায়গাটার। তো সেখানে এই পার্কে এসছি, বাচ্চাদের পার্কে। তো যাই হোক আমারও মনটা একটু ভালো লাগছে এখানে এসে, যেহেতু বাড়ি থেকে একেবারেই বেরানো হয় না আমার।
এদিকে, হ্যাঁ এদিকে, হ্যাঁ এই এই যে হ্যাঁ হ্যাঁ এখানে বসো, হ্যাঁ হেলান দাও।
আর আমাদের দুজনের তো কখনোই একসাথে বাইরে কোথাও ঘোরা বেড়ানো কোনো কিছুই হয় না, সবসময় আমি বাচ্চাদের নিয়ে বাড়িতেই থাকি। তো যাই হোক বাচ্চাদের <laughs> কারণেই হোক না কেন একটু পার্কে আসতে পেরেছি, সেটা বাচ্চাদের পার্কই হোক না কেন। তো যাই হোক এটা আমার খুব ভালো লাগছে। আর বেশি কিছু পাওয়ার আশা করি না, আমি হচ্ছে অল্পতেই খুশি হয়ে যাই।
দেখো আমার বন্ধুরা, আমার মা কার সঙ্গে ছবি তুলছে, ভূতের সঙ্গে মনে হয়, তা মনে হয় ঘোড়ার ডিমের ঘোড়ার ডিম।
ভালো করে উপর থেকে নিচে নাও, ওই রকম না। হ্যাঁ,
দেখুন দেখেন কার সঙ্গে ছবি তুলছে, ভিতর ডিম।
অনেকদিন পরে পার্কে এসে এই যে একটু ফাঁকা মাঠের মধ্যে বসে আছি। পার্কের মাঠ খুব বড় নয়, পার্কটা ছোট, তাও বেশ ভালোই লাগছে। আর ওদের বাবা ওই যে ওদেরকে দোলনা খাওয়াচ্ছে, ওই যে ওই যে দোলনায় উঠিয়েছে, আর আমি এখানে বসে আছি।
তো বন্ধুরা, আজকে সারাদিনের আমার এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর যদি ভালো লাগে একটি লাইক করে ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।